নলহাটির মধুরা হাই স্কুলের বাংলা শিক্ষিকা সোমা দাস, সুপ্রিম কোর্ট বহাল রেখেছে একমাত্র তার চাকরি। ক্যান্সার আক্রান্ত সোমা, তবুও বাকিদের চাকরি বাতিলে হতাশ তিনি।
রাজটা সত্যি কোনোভাবেই কাম্য ছিল না, এটা একদম অনভিপ্রেত। যেটা চেয়েছিলাম যে আলাদা হোক, যারা দুর্নীতিগ্রস্ত তারা তাদের চাকরিটা, যারা যেমন দুর্নীতি করে পেয়েছে তারা তাদের যোগ্য শাস্তি পাক, এবং যারা সত্যি চাকরির যোগ্য বা চাকরির যোগ্যতায় চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বহাল থাক। কিন্তু আজ রায়ে দেখলাম সেটা হলো না, সেটা সত্যি অবশ্যই খারাপ লাগছে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে বাতিল হয়ে গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। কেবল চাকরি বহাল থাকলো একজন শিক্ষিকার, তিনি বীরভূমের নলহাটির সোমা দাস। দু হাজার বাইশের জুন মাসে এই সোমা দাসকে চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কলকাতা ধর্ণা মঞ্চে বসে ধর্নায় বসেছিলেন এসএসসি বঞ্চিত চাকরি প্রার্থী সোমা দাস। তিনি ক্যান্সারের মতো দুরারোগে আক্রান্ত ছিলেন। বিষয়টি নজরে পড়তেই তাকে এজলাসে ডেকে এসএসসি কে নির্দেশ দিয়েছিলেন সোমা দাসকে নিয়োগপত্র দিতে। সেই নিয়োগপত্র আজও বহাল রাখল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সব মিলিয়ে এসএসসির পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীর মধ্যে যে একজন চাকরি প্রার্থীর চাকরি বহাল থাকলো তিনি হচ্ছেন বীরভূমের মধুরা হাই স্কুলের বাংলা বিষয়ের শিক্ষক সোমা দাস। বীরভূমের নলহাটি থেকে অঞ্জন দে, nktv Bangla.